সকালে ঘুম থেকে উঠে এরকমভাবে নিজেদের বেলকনি থেকে মেঘ ধরতে পারবো ভাবিনি। মেঘ ভর্তি দার্জিলিং যে কতটা মায়াবী তা আজ না থেকে গেলে হয়তো বুঝতাম না। ভাবা যায় এই ভিডিওটি নাকি আমাদের হোটেলের বারান্দা থেকে করা। এটি দার্জিলিংয়ের পূর্ব দিকের হোটেল ছিল, যেখান থেকে সূর্যোদয় খুব ভালোভাবে উপভোগ করেছি। আজকে এ যাত্রায় আপনাদের নিয়ে যাব দার্জিলিংয়ের সবচেয়ে প্রসিদ্ধ মন্দির মহাকাল মন্দির। তারপর মন্দিরের পিছন অংশে সরকারি বাসভবন ও এখানকার মেঘে ভর্তি মায়াবী রাস্তাগুলোর সৌন্দর্য দেখাতে। আর প্রতিনিয়ত প্রচুর মুসলমান ট্যুরিস্ট আসেন এখানে, তাদের নামাজের জন্য মসজিদ এবং তার পাশেই শতভাগ হালাল খাবারের হোটেলের রিভিউও থাকবে। সকাল সকাল উঠেই চলে এলাম দার্জিলিংয়ের মল মার্কেটে। এখান থেকে ঠিক ডান দিক দিয়ে একটি চিকন রাস্তা চলে গিয়েছে। এই রাস্তা ধরে মাত্র চার পাঁচ মিনিট হাঁটতেই পেয়ে গেলাম মন্দিরে ওঠার সিঁড়ি। এখান থেকে বোঝার উপায় নেই যে ভিতরে এত বড় একটি মন্দির অবস্থিত। একটু করে উঠতে থাকলাম। প্রথমে ভাবিনি যে এত বেশি উপরে উঠতে হবে। এই রাস্তা ধরে যাওয়ার সময় রাস্তার দুপাশে অনেক ভিক্ষুক পেয়েছি। গত দুদিনে পুরো দার্জিলিংয়ে কোনো ভিক্ষুক পাইনি। সম্ভবত মন্দির প্রাঙ্গণে ভিক্ষা করা এদের কোনো নিয়মের মধ্যে রাখা হয়েছে। এখানকার প্রত্যেকটা ঘর, বাড়ি, প্রকল্প যে ব্রিটিশরা খুব সুন্দর করে বানিয়েছে তা আপনি প্রতিনিয়ত টের পাবেন। তবে তাদের বাড়ির কাঠামো এখনও আকৃষ্ট করার মতনই রয়েছে। মন্দিরে ঢোকার আগে এক বাঁদরের কাছে আমাদের জুতাগুলো জমা রাখতে হলো। তারপর আমরা আরও কিছুটা উপরে উঠতে থাকলাম। এখানে সর্বত্র এরকম কিছু কালারফুল পতাকার মতো পাবেন, যেগুলো তাদের ধর্মীয় অনুভূতি সমৃদ্ধ কিছু লেখা থাকে। তবে এগুলো পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। পুরো মন্দিরটি একটু ঘুরে দেখলাম। এখানকার পরিচ্ছন্নতা বেশ সুনামযোগ্য।
ঘোরা শেষে একই পথ দিয়ে আমাদের নেমে আসতে হলো। নামার পথে দেখি এক বিশাল মেঘ দার্জিলিং মল মার্কেটকে ঢেকে ফেলেছে। তাড়াতাড়ি ক্যামেরা স্ট্যান্ড সেট করে ফেললাম, একটা টাইম ল্যাপসও বানিয়ে ফেললাম। কি যে চমৎকার লাগছিল মেঘেদের এভাবে পুরো শহরকে গিলে ফেলে আবার চলে যাওয়া। এবার মন্দিরের পিছনের রাস্তা ধরে গন্তব্যহীনভাবে চলতে থাকলাম। এপাশের শহর এক অন্যরকম সুন্দর। এখানকার সরকারি অফিস ও বাসভবনগুলো এত সুন্দর যে বারবার মনে হচ্ছিল মেহুনা মুভির লাকি আর না হয় রাম জানালা দিয়ে বের হয়ে বলবে, তুম লোগ কাব আয়ে, হামকো বাতায়ে কিউ নেহি। আমার মিসেস দুদিন ধরে পানিপুরি খুঁজছিলেন, যেমনি পেয়েছেন অমনি হামলা চালিয়ে দিলেন। মন ও পেট ভর্তি করে এবার মেঘ ভর্তি রাস্তাগুলো দেখছিলাম। এই মেঘের মায়ায় হারিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। এদের দেখতে পাই, আমাদের ছুঁয়ে দিয়ে যায়, আবার ধরতে গেলে হারিয়েও যায়।
এবার আমরা যাব দার্জিলিং শহরের মধ্যে মসজিদের খোঁজে। গুগল ম্যাপ ধরে যাওয়া শুরু করলাম। মল মার্কেট থেকে খুব কাছেই, মাত্র সাত আট মিনিট হাঁটতেই পেয়ে গেলাম মসজিদ। চলুন ভিতরটা ঘুরে আসা যাক। এখানে মসজিদের মধ্যে খুব অবাধে সুন্দর সুন্দর বিড়াল ঘুরে বেড়ায়, দেখে খুব আপ্লুত হলাম। আমাদের দেশেও বিড়ালদের এরকমভাবে মূল্যায়ন করলে খুব খুশি হতাম। মসজিদের ঠিক পাশেই পেয়ে যাবেন আল উমানি রেস্টুরেন্ট। সকল ধরনের হালাল খাবারের ব্যবস্থা আছে তাদের। এই হোটেলের ওনারের সাথে অনেকক্ষণ কথা হলো। খুবই চমৎকার ব্যবহার আর পরিচ্ছন্নতায় পুরো শহরের মধ্যে বেস্ট র্যাঙ্কিংয়ে রাখব। একটু আগেই পানিপুরি খেয়েছি, তাই খুব একটা ক্ষুধা না লাগলেও বসে পড়লাম দুজনে। দুই প্লেট ভাত, গরুর মাংস ও ডাল অর্ডার করলাম। দশ মিনিটের মধ্যেই সব কিছু গরম গরম পরিবেশন করলেন। খাবারের স্বাদ যথেষ্ট ভালো ছিল। দুই দিন পর একটি মুসলিম রেস্টুরেন্ট পাওয়ায় খুব খুশি ছিলাম, কেননা দার্জিলিংয়ের অন্যান্য রেস্টুরেন্টে হাইজিনিক মেইনটেইন একটু কম দেখেছি।
খাওয়া শেষ করে হোটেল থেকে আমাদের ব্যাগেজ নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। শেষবারের মতন ক্লক টাওয়ারটি দেখছিলাম। এখন তিনটা বাজে, তবে এই টাওয়ারটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকলেও সৌন্দর্যের কমতি নেই। এবার আমরা বাস টার্মিনালের দিকে রওনা করলাম। এখান থেকে শিলিগুড়ির লাস্ট বাস বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত পাওয়া যায়। তবে লাস্ট বাসের টিকিট পাওয়া খুবই দুষ্কর, আর ভিড়ও হয় অনেক বেশি। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে দুটো সিট পেয়েছি। প্রতি সিট ভাড়া নব্বই টাকা করে মোট একশো আশি টাকা লেগেছে। মাত্র তিন দিনেই এই শহর এখন আমাদের কাছে অতি পরিচিত। এবার এই শহর ছেড়ে যাওয়ার পালা। দার্জিলিং থেকে শিলিগুড়ি বাসে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে। যেতে যেতে আমাদের আজকের মোট খরচ আপনাদের জানিয়ে দিই। আজকে সকালের খাবার বাবদ একশো পঞ্চাশ টাকা, দুপুরের খাবার একশো আশি টাকা, বাস ভাড়া একশো আশি টাকা। দুজনের মোট খরচ হয়েছে পাঁচশত দশ টাকা। আমাদের গত দুই দিনের দুইটি পর্ব না দেখে থাকলে এখানে ক্লিক করে দেখে নিতে পারেন।